জানেন আপনার রোগ আপনি নিজেই বাড়িয়ে তুলছেন। এখন বলবেন কিভাবে? জি, আজ আমি সে নিয়ে কথা বলবো। সাধারণত দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে দাদের রোগী বেড়ে গিয়েছে, প্রচন্ড রকমের চুলকানি, শরীরের বিভিন্ন জায়গায় গোল গোল চাকা চাকা ধারণ করেছে। তখনই রোগীরা যেটা করে যে ফার্মেসিতে যায়, বিভিন্ন রকমের স্টেরয়েড জাতীয় ক্রিম, পেভিসন, গ্যাকোজিমা, বিভিন্ন রকমের ক্রিম ব্যবহার করে। স্টেরয়েড জাতীয় ক্রিম ব্যবহারের দরুন যেটা হয় যে আপনার যদি দাঁত শরীরের একটা অংশে থাকে, ওই অংশ থেকে অন্যান্য বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। এছাড়া দেখা যায় অনেকে ওই জায়গায় প্রচন্ড লেভেলের চুলকায় এবং হাত না ধুয়ে ওই হাত অন্য যেই কোনো বডি পার্টে স্পর্শ করলে ওই জায়গাগুলোতেও কিন্তু ওই টিনিয়া ইনফেকশন বা দাদ রোগটি ছড়িয়ে পড়ে। এছাড়া ওই হাত দিয়ে পরিবারের অন্যান্য সদস্যদের সাথে জীবনযাপনের বিভিন্ন ক্ষেত্রে তাদের মাঝেও ছড়িয়ে পড়ে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা না জেনে না বুঝে ফার্মেসিতে গিয়ে পেভিসন, গ্যাকোজিমা জাতীয় ইত্যাদি বিভিন্ন রকমের স্টেরয়েড জাতীয় বা এরকম মলম ব্যবহার না করে সবার আগে একজন ডাক্তারের শরণাপন্ন হবেন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন বা মলম ব্যবহারের মাধ্যমেই এই রোগকে সারিয়ে তোলা সম্ভব। নিজে নিজে ফার্মেসিতে গিয়ে নিজের ক্ষতি করবেন না। সবাইকে অনুরোধ রইল। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।